এনে তুই আয়। দেখো ঝড়ে লিচু পড়েছে।
ওরে বাবা, কত সুন্দর সুন্দর লিচু হয়েছে রে, পেকে গিয়েছে যেন লিচুগুলো সব।
হ্যাঁ,
হুম।
শুভ সকাল বন্ধুরা। আমি সকাল করেই আজ বাগানে চলে এসেছি। রাত্রিরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে। বাগানের কি কি ক্ষতি হলো একটু তোমাদের সাথে শেয়ার করব। আগে আমি দেখিয়েছিলাম আমাদের বাড়ির সাথেই লিচু বাগান আছে। লিচু গাছগুলো আমি নিজে হাতেই করেছি। একটা লিচু গাছ থেকে কিভাবে এতগুলো গাছ আমি তৈরি করলাম সেটাও আস্তে আস্তে তোমাদের সাথে দেখাবো, দেখতে থাকো তোমরা। রাতে অনেক জোরে ঝড় বৃষ্টি হয়েছে আর এই পাতার জল এখনও দেখো শুকায়নি, লিচু গাছের পাতায় জল রয়েই গেছে। ঝড়ে অনেক লিচু ঝরে পড়ে গেছে। লিচু এখনও খাওয়ার মতো পুরোপুরি হয়নি, কিন্তু আগেই ঝড়ে অনেক ক্ষতি হলো। এভাবে সারা বাগানই পড়ে আছে। আর কটা দিন গেলে এই এই গাছটার লিচু ভাঙা যেত। এই এইটা বোম্বাই লিচু, এটা একটু ছোট, দেরিতে পাকবে। এটার গাছের নিচেও অনেক পড়ে গেছে। এই দেখো, এইভাবে লিচুগুলো সব নষ্ট হয়েছে। ও ওইদিকে একটা গাছের ডাল ভেঙে গেছে তো। ওরে বাবা, গাছের মাথাটাই তো পুরো ভেঙে গেছে একদম। এটাই মাথাটা ছিল, লম্বা গাছ লম্বা হয়, মাথার দিকে মানে মাঝখান থেকে ডালটা পুরো ভেঙে গেছে। ডালটা নিয়ে যাও, সরিয়ে নিয়ে যাও, ছাগল দুটোই খেতে পারবে পাতাগুলো।
লিচুগুলো আমি কুড়িয়ে রাখবো। অনেক বাচ্চারা আসে ঝড়ের পরে লিচু খেতে, ওদের দিলে ওরা খুব খুশি হয়। দেখো কতগুলো লিচু আমি কুড়িয়েছি, এই দেখো আরও অনেক পড়ে আছে গাছের তলায়, আর কুড়ানো আমার সম্ভব হচ্ছে না। এগুলোই বাচ্চারা খুব খুশি হয়ে খাবে, আমি বাচ্চাদের নিয়ে দেব। পাড়ার অনেক বাচ্চারা আসে লিচু খাওয়ার জন্যে। লিচুগুলো আমি ধুয়ে নিয়ে যাব। দেখো কত লিচু পড়েছে। লিচু নিবি? নে নে তুই আয়।
হাসতে হাসতে যাই, দেখতে পাচ্ছি?
ও দিদি ভালো আছো?
হ্যাঁ আছে,
কি লিচু খাবা?
দাও কটা, না দিলে খাই কি করে?
নাও, দেখো ঝড়ে লিচু পড়েছে।
ওরে বাবা, কত সুন্দর সুন্দর লিচু হয়েছে রে, পেকে গিয়েছে যেন লিচুগুলো সব।
হ্যাঁ
হ্যাঁ, কালকে বিশাল ঝড় হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, খুব ঝড় হয়েছে। না ব্যাগে নিলে নাও, নাই আঁচলে নাও, নাতিপুতির দিও।
হ্যাঁ ঠিক আছে, আমি এই ব্যাগেই নিলাম
হ্যাঁ,
যাতে কেউ না জানতে পারে যে ব্যাগে লিচু আছে।
এই ঝড়ে কিছুটা বাগানের ক্ষতি হলেও গাছেরা মনে হচ্ছে নতুন জীবন ফিরে পেল। রাত্রিরে অনেক সময় ধরে বৃষ্টি হয়েছে আর একদম এই বাগানে জল বেঁধে গেছিলো, এখন শুকিয়ে গেছে। সব গাছ মনে হচ্ছে সবুজ হয়ে গেল, নতুন জীবন পেল এরা। এই বৃষ্টিটা একটু দরকার ছিল, কিন্তু ঝড়ে একটু ক্ষতি হলো। সব কিছুতে তো আর ভালো হয় না, ভালো খারাপ সব দিকই থাকে। তা ভিডিওটা আর বড় করব না, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো।